আমার ছেলে স্কুল থেকে যখন ফিরবে তো ফেরার পথে একটা মাঠ পড়ে, বাচ্চাদের ওই খেলার মাঠ পড়ে।
কি চলো চলো কাম
মাঠের মধ্যে এই দেখো ছোটো ছোটো এইগুলো থাকে, এর মধ্যে এটা একবার চাপবে ঘোড়া, ওইটা একবার স্প্রিং টাইপের, এটা একবার চাপবে, ওইটা একবার চাপবে, এদিক ওদিক দৌড়াদৌড়ি করবে।
চলো বিকেলে আসবো।
আমি ওকে স্কুল থেকে আনতে যাইনি, সেদিনকে ওই পিন্টুই স্কুল থেকে আনতে গেছিলো। তো পিন্টু এই ক্লিপগুলো নিয়েছে। দেখো কি করে ও, একবার এইটা চাপছে, একবার ওইটা চাপছে, দেখো এটা নাচানাচি করছে,
মাকে দেখাবো, এই যে ভিডিও বানাচ্ছি, বাবু কথা শুনছে না, ভিডিও বানাচ্ছি।
দেখো কি করছে, দেখো ওরে ওরে ও রাস্তায় বেশি বেরোতে পারে না তো, মানে বেরোলে ও কী করবে নিজে বুঝতে পারে না।
হ্যাঁ মাকে দেখাবো তো। হ্যাঁ এই যে ভিডিও দেখাচ্ছি, দেখাবো মামুকে।
দেখো
চলো রোদ্দুর বিকেলে আসবো, চলো।
খুব ইচ্ছু হয়েছে জানো না, আর কিছুতেই আসতে চাইবে না ওখান থেকে।
হ্যাঁ ঠিক আছে, হয়েছে হয়েছে, চলো নাবো।
বলছে টেনে টেনে নিয়ে আসে, আর রোদ্দুর গরম বলছে, তাও বলছে না আমি থাকবো। একবার এই এই প্রান্ত দৌড়, এই এই প্রান্ত থেকে ওই প্রান্ত দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে।
এই মাকে দেখাবো ভিডিও বানিয়েছি, বলো বাবু কথা শুনছে না,
স্কুলটা ওই সামনেই আছে, বেশি দূর না, এখান থেকে হেঁটে গেলে দু মিনিট লাগবে।
চলো।
এই হাতির পিঠে চাপছে একবার, ঘোড়ার পিঠে চাপছে একবার।
বলো ভাই কথা শুনছে না একটুও, হুম দেখাবো মাকে, দেখাবো তো, ঠিক আছে চলো। হুম ঠিক আছে চলো। হয়েছে, বিকেলে চাপবে, চাপলে তো আর কত চাপবে বাবু। এই যে মাকে দেখাবো। শুনবে না, ও উঠবেই ওপরে।
এইটা আমি দেখে অবাক হয়ে যাচ্ছি, কোন জীবনে কোনো দিনও এরকম স্লিপেও চড়েনি, প্রথম নিজে নিজে একা একা চড়ছে।
চলো হয়েছে, চলো চলো না বলে দেবো।
মানে ও এত স্মার্ট হয়েছে না, সবেতে এক্সপার্ট ও দেখছি। আমি তো নিজেই অবাক হয়ে যাচ্ছি যে আমি উঠতে পারবে ও। আমি ভিডিওটা দেখছি পরে যে উঠতে পারবে, বাবা দেখছি কে শেখায়, কে কাকে শেখায়, তো নিজেই শিখে গেল।
চলো আবার বিকেলে, গরম লাগছে,
আমি তো অবাক হয়ে যাচ্ছি, কোনো দিনও আগে স্লিপেও চড়েনি।
আবার বিকেলে আসবো, বিকেলে পার্ক খোলা থাকবে, ঠিক আছে? আমি মমকে দেখাবো তো, আমি মমকে দেখাবো ভিডিওটা। হ্যাঁ চলে যাচ্ছি আমি, আমি মমকে দেখাচ্ছি ভিডিওটা গিয়ে, মমকে দেখাবো কিন্তু। দোলনা দোলনা, হ্যাঁ ওইটা ওইটা, হুম হ্যাঁ চাপো।
Dunda bado. Api bado. Dunda bado, dunda. Dunda. Dibash. Bebe tapo. Don't.